প্রাইভেট কার কিনবেন ভাবছেন, 30, 35, 40 লাখ টাকা খরচ করে বা 20 লক্ষ টাকা খরচ করে, কোনো প্রয়োজন নাই। প্রাইভেট কারের সেট এখন গাড়ি, বাইকে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা। প্রাইভেট কারে আর কি আছে, একটু গান বাজাবেন, এই যে একটু গান বাজানোর আপনার মিউজিক সেট কিন্তু এখানে রয়েছে। ব্যাগ, আপনার কিন্তু প্রয়োজনীয় সমস্ত কাপড় চোপড় থেকে শুরু করে লং ট্যুরের জন্য সমস্ত ডকুমেন্টস রাখতে পারবেন। সেই সাথে সামনে কিন্তু আছে একটা ডকুমেন্টস অথবা সানগ্লাস থেকে শুরু করে পানির মামপট, আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস। সেই সাথে প্রাইভেট কারে আর কি আছে, একটু গান বাজাবেন, এই যে একটু গান বাজানোর আপনার মিউজিক সেট কিন্তু এখানে রয়েছে। এটা চাইলে এই যে একজস্টের জায়গাতে সেট করে গান বাজাতে পারবেন। আফসানা বানাকে ভুলে না জানা, আর সেটা কিন্তু রাস্তা কাঁপাবে। আসলে পিল্ডার একটি রাস্তা কাঁপানো বাইক। এই আইটেমগুলো নিয়ে আসলাম। আপনারা যদি অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। এটা কিন্তু খুবই সহজ সেট আপ করে জাস্ট হচ্ছে ইলেকট্রিক লাইনটা দিলে এখানে MP3 play, FM থেকে শুরু করে সব কিছু আছে। জাস্ট আমরা এটা এখান থেকে সেট করে অপারেট করে দিবে। তো আসলে আর প্রাইভেট কার কেন কিনবেন, এখনই পিল্ডার কিনুন, অথবা রুশি এক্সেল আছে, সেটাও কিন্তু এখানে লাগিয়ে আপনি হচ্ছে গান বাজিয়ে এই উষ্ণতা ছড়াতে পারবেন বাংলাদেশের যে কোনো রাস্তায়। চলে আসুন prince worldse আনকমন ইউনিক ডেসিং বাইকগুলো নিতে। আল্লাহ হাফেজ।